এখন রাস্তার মধ্যে আটকাইলাম, খেজুর না দিলে আপনারা আমি ছাড়ব না।
এখন রাস্তার মধ্যে আটকাইলাম, আপনারা আমি ছাড়বো না।
আল্লাহ নবী বলেন, আমি তো এখন খেজুর নিয়ে আসি না, কোত্থেকে তোমারে দিব?
আল্লাহ নবী বলেন, আমি তো এখন খেজুর নিয়ে আসি না, থেকে তোমারে দিব।
ইহুদি কয়, না মুহাম্মদ, যতক্ষণ পর্যন্ত খেজুর না দিবা একটা কদমও নড়তে পারবা না।
ইহুদি কয়, না মুহাম্মদ, যতক্ষণ পর্যন্ত খেজুর না দিবা একটা কদম নড়তে পারবা না।
সামনে গিয়ে হাতটা দিয়া দিল।
সামনে গিয়ে হাতটা দিয়ে দিল।
আল্লাহর পয়গাম্বর বলে, ইহুদি রাস্তা সারিয়া দাও, আমি জবান ঠিক রাখবো, তিন দিন পরে তোমার খেজুর দিয়া দিব।
আল্লাহর পয়গম্বর বলে, ইহুদি রাস্তা সারিয়া দাও, আমি জবান ঠিক রাখবো, তিন দিন পরে তোমার খেজুর দিয়ে দিব।
ইহুদি আল্লাহর নবীর গর্দানে কলারে ধরছে, এ মুহাম্মদ, খেজুর না দিয়ে একটা কদম নড়তে পারবা না।
ইহুদি আল্লাহর নবীর গর্দানে ধরছে, খেজুর না দিয়ে একটা কদম নড়তে পারবা না।
এই কথা বলার পরে আল্লাহ নবীর চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়ে গেল।
এই কথা বলার পরে আল্লাহ নবীর চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়ে গেল।
সুন্দর মানুষ গর্দানটা লাল হয়ে গেল।
সুন্দর মানুষ গর্দানটা লাল হয়ে গেল।
কিন্তু সবচেয়ে বড় রাগী মানুষটা কিন্তু পাশে, নাম তার কি?
কিন্তু সবচেয়ে বড় রাগী মানুষটা পাশে, নাম তার কি?
হযরত ওমর।
হযরত ওমর।
হযরত ওমর এমন রাগী মানুষ, যে রাস্তা দিয়ে চলতো চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তায় শয়তানও চলতো না।
হযরত ওমর এমন রাগী মানুষ, যে রাস্তা দিয়ে চলতো চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তায় শয়তান চলতো না।
কিতাবের মধ্যে আছে, একদিন হযরত ওমর হাঁটতেছে।
কিতাবের মধ্যে আছে, একদিন হযরত ওমর হাঁটতেছে, আইন হলো যে মদ পান করবে, মদ বিক্রি করবে, তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, তার শাস্তি হবে, তাকে ডোররা মারা হবে।
আইন হলো যে মদ পান করবে, মদ বিক্রি করবে, তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে, তার শাস্তি হবে, তাকে ডোররা মারা হবে। ওই এক ব্যক্তি মদের গেলা, মদের কলস নিয়া ওই ব্যক্তি বাজারে বিক্রি করবার জন্য যাইতেছে।
ওই এক ব্যক্তি মদের গেলা, মদের কলস নিয়া ওই ব্যক্তি বাজারে বিক্রি করবার জন্য যাইতেছে।
হঠাৎ করে তাকাইয়া দেখে হযরত ওমরকে দেখা যায়।
হঠাৎ করে তাকাইয়ে দেখে হযরত ওমরকে দেখা যায়।
ওই ব্যক্তি যখন ঘর থেকে বের হলো, একটা বাক্য জবান দিয়া বাইর করেছিল, আল্লাহ দরকার হয় আজরাইলের সাথে সাক্ষাৎ করাইও, কিন্তু ওমরের সাথে সাক্ষাৎ করাইও না।
ওই ব্যক্তি যখন ঘর থেকে বের হলো, একটা বাক্য জবান দিয়ে বাইর করেছিল, আল্লাহ দরকার হয় আজরাইলের সাথে সাক্ষাৎ করাইও, ওমরের সাথে সাক্ষাৎ করাইও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু দেখা যায় সামনে ওমরে দেখা যায়, কলিজার মধ্যে পানি নাই।
দেখা যায় সামনে ওমরে দেখা যায় কলিজার মধ্যে পানি নাই।
ওমর বলে, এই ইহুদি, হে ভাই, আয় আয় আমার কাছে আয়।
আয় আয় আমার কাছে আয়।
ওই ব্যক্তির কলিজার মধ্যে পানি নাই।
ওই ব্যক্তির কলিজার মধ্যে পানি নাই।
আরে ওমর, যার ভয়ে গোটা মদিনাবাসী থরথর করিয়া কাঁপে, ওই ওমর আজকে আমার সামনে, আমার পিছনে মদ ভর্তি কলস।
আরে ওমর, যার ভয়ে গোটা মদিনাবাসী থরথর করিয়া কাঁপে, ওই ওমর আজকে আমার সামনে, আমার পিছনে মদ ভর্তি কলস।
ওমর বলবে, তোর কলসের মধ্যে কি?
ওমর বলবে, তোর কলসের মধ্যে কি?
ডাকনা খুলিয়া যখন দেখবো ভিতরে মদ, ওমর আমারে হত্যা করে ফেলবে।
ডাকনা খুলিয়া যখন দেখবো ভিতরে মদ, ওমর আমারে হত্যা করে ফেলবে।
আইন কেন লঙ্ঘন করলা, কোরআনের হুকুম কেন অমান্য করলা?
আইন কেন লঙ্ঘন করলা, কোরআনের হুকুম কেন অমান্য করলা?
এই জন্য খলিফাতুল মুসলিম আমরা জবাই করে ফেলবে।
এই জন্য খলিফাতুল মুসলিম আমরা জবাই করে ফেলবে।
ওই ব্যক্তি কাঁপতাছে আর ওমরের সামনে আসতেছে।
ওই ব্যক্তি কাঁপতাছে আর ওমরের সামনে আসতেছে।
ওই ব্যক্তি বলে, আল্লাহ, আজকে ওমর থেকে আপনি আমারে বাঁচাইয়া দেন।
ওই ব্যক্তি বলে, আল্লাহ, আজকে ওমর থেকে আপনি আমারে বাঁচাইয়া দেন।
ও আল্লাহ, যদি আজকে ওমরের সামনে থেকে আমারে বাঁচাইয়া দেন, ওয়াদা দিলাম জিন্দেগিতে আর মদ বিক্রি করব না, নিজ মদ পান করব না।
ও আল্লাহ, যদি আজকে ওমরের সামনে থেকে আমারে বাঁচাইয়া দেন, ওয়াদা দিলাম জিন্দেগিতে আর মদ বিক্রি করব না, নিজ মদ পান করব না।
আল্লাহ, আমার এই মদগুলোকে তুমি দুধ বানায়া দাও।
আল্লাহ, আমার এই মদগুলোকে বানায়া দাও।
খলিফাতুল মুসলিমিন বলে, আয় আয় আমার সামনে আয়, তোমার পিছনে যে কলসটা আছে এই কলসের মধ্যে কি আছে আমারে দেখাও।
খলিফাতুল মুসলিমিন বলে, আয় আয় আমার সামনে আয়, তোমার পিছনে যে কলসটা আছে এই কলসের মধ্যে কি আছে আমারে দেখাও।
ওই ব্যক্তি বলে, ওমর তেমন কিছু না, কলসের মধ্যে দুধ বাজারে বিক্রি করবার জন্য নিয়ে যাইতেছি।
ওই ব্যক্তি বলে, ওমর তেমন কিছু না, কলসের মধ্যে দুধ বাজারে বিক্রি করবার জন্য নিয়ে যাইতেছি।
এইবার ওমর বলল, ডাকনা খুলো।
এইবার ওমর বলল, ডাকনা খুলো।
ইহু ওই ব্যক্তি চোখের পানি সারিয়ে কাঁদতেছে আর কাঁপতেছে, খুলো ডাকনা খুলো।
ইহুদি ওই ব্যক্তি চোখের পানি ছাড়িয়ে কাঁদতেছে আর কাঁপতেছে, খুলো ডাকনা খুলো।
এবার ওই ব্যক্তি যখন আস্তে আস্তে খোলে, ওমর ধমক দিয়ে বলে, তাড়াতাড়ি ডাকনা খোলো।
এবার ওই ব্যক্তি যখন আস্তে আস্তে বলে, ধমক দিয়ে বলে, তাড়াতাড়ি ডাকনা খোলো।
যে ইনি তাড়াতাড়ি করিয়া ডাকনা খুলেছে, ডাকনা খুলিয়া দেখে কলসের ভিতরে এক ফোঁটা মদ নাই, সবগুলো দুধে রূপান্তরিত হয়ে গেছে।
যে ইনি তাড়াতাড়ি করিয়া ডাকনা খুলেছে, ডাকনা খুলিয়া দেখে কলসের ভিতরে এক ফোঁটা মদ নাই, সব দুধে রূপান্তরিত হয়ে গেছে।
এবার ওই ব্যক্তি বলে, ওমর দাঁড়াও।
এবার ওই ব্যক্তি বলে, ওমর দাঁড়াও, ওমর কো দাঁড়াইতে হবে না, যাও চলে যাও, যেহেতু দুধ সমস্যা নাই।
ওমর কো দাঁড়াইতে হবে না, যাও চইলা যাও, যেহেতু দুধ সমস্যা নাই। বলে ওমর সত্য কথা আজকে আপনার সামনে বলতেছে।
বলে ওমর সত্য কথা আজকে আপনার সামনে বলতেছে।
বলো কি সত্য কথা?
বলো কি সত্য কথা?
বলে আমার এই কলসের মধ্যে পুরা মদ ছিল, বিক্রি করবার জন্য বাজারে যাইতেছিলাম, আর বলতেছিলাম আল্লাহ প্রয়োজনে আজরাইলকে দেখাও, সাক্ষাৎ করাও, কিন্তু উমররে দেখাইও না, উমরের সাথে সাক্ষাৎ করাইও না।
বলে আমার এই কলসের মধ্যে পুরা মদ ছিল, বিক্রি করবার জন্য বাজারে যাইতেছিলাম, আর বলতেছিলাম আল্লাহ প্রয়োজন আজরাইলকে দেখাও, সাক্ষাৎ করাও, কিন্তু উমররে দেখাইও না, উমরের সাথে সাক্ষাৎ করাইও না।
ওগো উমর, আমি যখন আপনারে দেখলাম, আমি আল্লাহর দরবার অন্তর থেকে তওবা শুরু করে দিলাম।
ওমর, আমি যখন আপনারে দেখলাম, আমি আল্লাহর দরবার তওবা শুরু করে দিলাম, বললাম আল্লাহ আজকে ওমর থেকে আপনি আমারে বাঁচাইয়া দেন।
বললাম আল্লাহ আজকে ওমর থেকে আপনি আমারে বাঁচাইয়া দেন। ও আল্লাহ যদি আজকে ওমরের সামনে থেকে আমারে বাঁচাইয়া দেন, ওয়াদা দিলাম জিন্দগিতে আর কোনোদিন আমি মদ পান করব না, মদ বিক্রি করব না।
ও আল্লাহ যদি আজকে ওমরের সামনে থেকে আমারে বাঁচাইয়া দেন, ওয়াদা দিলাম জিন্দেগিতে আর কোনোদিন আমি মদ পান করব না, মদ বিক্রি করব না।
ও ওমর, আল্লাহর কসম, ওই মদগুলোকে আল্লাহ তাআলা দুধে রূপান্তরিত করে দিয়েছে।
ও আল্লাহর কসম, ওই মদগুলোকে আল্লাহ তাআলা দুধে রূপান্তরিত করে দিয়েছে।
ওগো ওমর, ওয়াদা দিলাম জিন্দগিতে নিজ মদ পান করব না, আর জিন্দগিতে কোনোদিন মদ বিক্রি পর্যন্ত করব না।
ওগো ওমর, ওয়াদা দিলাম জিন্দেগিতে নিজ মদ পান করব না, আর জিন্দেগিতে কোনোদিন মদ বিক্রি পর্যন্ত করব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
চিন্তা করে দেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কেমন রাগী মানুষ দাঁড়াইয়া রইল, তার সামনে আল্লাহর পয়গম্বর কলার মধ্যে হাত দিয়ে দিস.
চিন্তা করে দেখেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর কেমন রাগী মানুষ দাঁড়াইয়া রইল, তার সামনে আল্লাহর পয়গম্বর কলার মধ্যে হাত দিয়ে দিচ্ছে।
হযরত ওমর সব সময় তরবারি খোলা রাখতেন, আর যত সাহাবী আছে সবাই খাপের ভিতরে রাখতেন।
হযরত ওমর সব সময় তরবারি খোলা রাখতেন, আর যত সাহাবী আছে সবাই খাপের ভিতরে রাখতেন, কারণ ওমরের কথা হলো খুলবার মতো সময় আমার নাই, দরকার পড়বে টান দিয়া গল্লাটা উড়াই দিব।
কারণ ওমরের কথা হলো খুলবার মতো সময় আমার নাই, দরকার পড়বে টান দিয়া গল্লাটা উড়াইয়া দিব। এবার হযরত ওমর তরবারি নিয়া তারা কল্লার সামনে গেছে, কোপ দিয়ে আলাদা করে দিবে।
এবার হযরত ওমর তরবারি নিয়া তারা কল্লার সামনে গেছে, আলাদা করে দিবে।
সাহস কত বড়, আমি ওমর জিন্দা থাকতে আমার পয়গম্বরের কল্লার মধ্যে হাত দিবি, সহ্য করতে পারি না।
কত বড়, আমি ওমর জিন্দা থাকতে আমার পয়গম্বরের কল্লার মধ্যে হাত দিবি, সহ্য করতে পারি না।
আল্লাহর পয়গম্বর তরবারিটা হাত দিয়ে ধরে বলে, ওমর আমি তার কাছ থেকে পাও না, সে আমার কাছ থেকে পাও না, আমি ঋণওয়ালা।
আল্লাহর পয়গম্বর তরবারিটা হাত দিয়ে ধরে বলে, ওমর আমি তার কাছ থেকে পাও না, সে আমার কাছ থেকে পাও না, আমি ঋণওয়ালা।
হে ওমর, সে তা আমার কাছ থেকে খেজুর পায়, যদি আমি আগে খেজুর দিতে পারতাম আমাকে কলার মধ্যে ধরতো না।
হে ওমর, সে তা আমার কাছ থেকে খেজুর পায়, যদি আমি আগে খেজুর দিতে পারতাম আমাকে কলার মধ্যে ধরতো না।
রে ওমর, সে আমার মেহমান, আমার সাথে খারাপ ব্যবহার করলে সে করতেই পারে, কারণ আমি তার কাছ থেকে ঋণ নিয়েছি।
রে ওমর, সে আমার মেহমান, আমার সাথে খারাপ ব্যবহার করলে সে করতেই পারে, কারণ আমি তার কাছ থেকে ঋণ নিয়েছি।
কিন্তু সাবধান, আমার মেহমানের শরীরের মধ্যে বিন্দু পরিমাণ আঘাত তুমি করতে পারবা না।
সাবধান, আমার মেহমানের শরীরের মধ্যে বিন্দু পরিমাণ আঘাত তুমি করতে পারবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করছেন নবীজির কেমন চরিত্র।
চিন্তা করছেন নবীজির কেমন চরিত্র।
এই জন্য আল্লাহ রসুল বলে সাবধান সাবধান, আমাদের সমাজে তো ঋণ দেওয়ার প্রথা এখন বন্ধ, সুদের কারবার চালু হয়ে গেছে বেশি।
এই জন্য আল্লাহ রাসূল বলে সাবধান সাবধান, আমাদের সমাজে তো ঋণ দেওয়ার প্রথা এখন বন্ধ, সুদের কারবার চালু হয়ে গেছে বেশি।
আপনি গিয়ে বলবেন আমাকে দশটা হাজার টাকা দেন, এক মাস পরে দিয়ে দিব, বলবে টাকা নাই।
আপনি গিয়ে বলবেন আমাকে দশটা হাজার টাকা দেন, এক মাস পরে দিয়ে দিব, বলবে টাকা নাই।
যদি বলেন দশটা হাজার টাকা দেন, এক মাস পরে এক হাজার বাড়াইয়া দিব, তখন বলবে টাকা আছে।
যদি বলেন দশটা হাজার টাকা দেন, এক মাস পরে এক হাজার বাড়াইয়া দিব, তখন বলবে টাকা আছে।
কথা বলেন না কেন?
বলেন না কেন?
অথচ হাদিসের মধ্যে আছে, রসুল বলেন এমনি দান করার চাইতে আঠারো গুণ বেশি সওয়াব হয় কর্জে হাসানা দিলে।
অথচ হাদিসের মধ্যে আছে, রাসূল বলেন এমনি দান করার চাইতে আঠারো গুণ বেশি সওয়াব হয় কর্জে হাসানা দিলে, একজনকে সহযোগিতা করলে অন্য হাদিসের মধ্যে আছে সত্তর গুণ বেশি সওয়াব হয়।
একজনকে সহযোগিতা করলে অন্য হাদিসের মধ্যে আছে সত্তর গুণ বেশি সওয়াব হয়। কিন্তু আমাদের সমাজে কর্জে হাসানা উপকারটা বইলাই গেছে।
কিন্তু আমাদের সমাজে কর্জে হাসানা উপকারটা বইলাই গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি, যে ব্যক্তি তার ভাইয়ের উপকার করবে আল্লাহ তাআলা তার উপকার করবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ফি আউনিল আবদি যে ব্যক্তি তার ভাইয়ের উপকার করবে আল্লাহ তাআলা তার উপকার করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
একটা না, যে ব্যক্তি তার ভাইয়ের একটা উপকার করবে তার সত্তরটা উপকার করবে।
একটা না, যে ব্যক্তি তার ভাইয়ের একটা উপকার করবে তার উপকার করবে।
তবে একটা কারণও আছে, এখন ঋণ কেন দেয় না?
তবে একটা কারণও আছে, এখন ঋণ কেন দেয় না?
দোকানে বাকি খায় দুই মাস খাইয়া চইলা যায়, বাকি টাকা দেয় না, আছে না নাই?
দোকানে বাকি খায় দুই মাস খাইয়া চলে যায়, টাকা দেয় না, আছে না নাই?
তরকারি খায় গরিব মানুষ, ওই লোক জমিদার মানুষ, ধনী মানুষ, নেতা মানুষ, তরকারি খাইয়া টাকা জমায়, বলে এক মাস পরে নেস, মাস শেষে নেস।
তরকারি খায় গরিব মানুষ, ওই লোক জমিদার মানুষ, নেতা মানুষ, তরকারি খাইয়া টাকা জমায়, বলে এক মাস পরে নেস, মাস শেষে নেস।
মাস শেষে তরকারিওয়ালা কয় কি ও টাকাটা দিবেন না?
মাস শেষে তরকারিওয়ালা কয় কি ও টাকাটা দিবেন না, বলে টাকা মাইরা কি চলে যাবো?
বলে টাকা মাইরা কি চলে যাবো নাকি? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
উল্টা ধমক দেয়, দুইবার তিনবার বেচারা বয় আর চায় না।
উল্টা ধমক দেয়, দুইবার তিনবার বেচারা বয়ে আর চায় না।
কই টাকা চাও, সাফানও তো খাওয়াবো না।
কই টাকা চাও, সাবানও তো খাওয়াবো না।
মানুষের টাকা চাইলে মাঝে মাঝে সাবান খাওয়ায়, বন্ধু বান্ধব নিয়ে আবার উল্টা দুইশো টাকা সাবান খায়।
মানুষের টাকা চাইলে মাঝে মাঝে সাবান খাওয়ায়, বন্ধু বান্ধব নিয়ে আবার উল্টা দুইশো টাকা সাবান খায়।
বলে টাকা কবে দিবেন?
বলে টাকা কবে দিবেন?
বলে আর সাউন্ড লাগবো না, যখন টাকার সময় হবে আমি দিয়ে দিব।
বলে আর সাউন্ড লাগবো না, যখন টাকার সময় হবে আমি দিয়ে দিব।
এমন আছে কি আছে না?
এমন আছে কি আছে না?
আবার দুই পাঁচজন দুই চারজন সাথে থাকে, কয় বেচারা, বেচারাকে গরিব না ফকির নি, তুই তুই চিনো না এই এলাকার বাড়িওয়ালা, ওই কি টাকা নিয়ে চলে যাইব?
আবার দুই পাঁচজন দুই চারজন সাথে থাকে, কয় বেচারা, বেচারাকে গরিব না ফকির নি, চিনো না এলাকার বাড়িওয়ালা, ওই টাকা নিয়ে চলে যাইবো, বাজারে দেখলে টাকাটা চাইতে হয়, অথচ নিজের টাকা চাবে তাও কথা বলেন না কেন?
বাজারে দেখলি টাকাটা চাইতে হয়, অথচ নিজের টাকা চাবে তাও ধমক খাইতে হয়। কথা বলেন না কেন? আর এই জন্য এদের বদমাইশির কারণে সাধারণ মানুষ কর্জে হাসানা পায় না।
আর এই জন্য বদমাইশির কারণে সাধারণ মানুষ কর্জে হাসানা পায় না।
কথা বলেন, একজনে পাপ করে দশজনে ওই পাপের মধ্যে পইরা মরে।
কথা বলে একজনে পাপ করে দশজনে ওই পাপের মধ্যে পইরা মরে।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা টাকা যদি কারো কাছ থেকে মারিয়া খাও, যদি সারা জনমভর নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, হজ করো, একটা একলা মসজিদও বানাইয়া দিয়া দাও, একটা টাকা যদি কারো মারিয়া খাও, আমি এখানে মুম্বারে বসিয়া ফতুয়া দিলাম, কোন মুফতি বলবে আপনি জান্নাতে যাইতে পারবেন?
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা টাকা যদি কারো কাছ থেকে মারিয়া খাও, যদি সারা জনম নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, জিকির করো, হজ করো, একটা একলা মসজিদও বানাইয়া দিয়া দাও, একটা টাকা যদি কারো মারিয়া খাও। আমি এখানে মুম্বারে বসিয়া ফতোয়া দিলাম, কোন মুফতি বলবে আপনি জান্নাতে যাইতে পারবেন?
একটা টাকা ইচ্ছাকৃতভাবে আপনি জানার পরও মারিয়া দিছেন, একটা টাকা।
একটা টাকা ইচ্ছাকৃতভাবে আপনি জানার পরও মারিয়া দিছেন, একটা টাকা।
কোন মুফতি সাহেব আনবেন ফতুয়া দিবে যে ওই ব্যক্তিটা আলেম, ওই ব্যক্তিটা দানবীর, ওই ব্যক্তিটা বছরে বছরে হজ করে, ওই ব্যক্তিটা গোটা মসজিদটা বানাইয়া দিছে, মাদ্রাসা বানাইয়া দিছে, কিন্তু একটা টাকা ইচ্ছা করে দেয় না পাওনাদারকে।
কোন মুফতি সাহেব আনবেন ফতোয়া দিবে যে ওই ব্যক্তিটা আলেম, ওই ব্যক্তিটা দানবীর, ওই ব্যক্তিটা বছরে বছরে হজ করে, ওই ব্যক্তিটা গোটা মসজিদটা বানাইয়া দিছে, মাদ্রাসা বানাইয়া দিছে, কিন্তু একটা টাকা ইচ্ছা করে দেয় না পাওনাদারকে।
খোদার কসম করে বলি, জান্নাতে ঢুকার মতো কপাল আর আপনার হলো না।
খোদার কসম করে বলি, জান্নাতে ঢোকার মতো কপাল আর আপনার কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? ওই ব্যক্তির আল্লাহ কইবে যাও জান্নাতে যাও।
ওই ব্যক্তির আল্লাহ কইবে যাও জান্নাতে যাও।
ওই ব্যক্তি দৌড় দিবে, নামাজের খাতা ফুল, নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাস্তের নামাজ, আওয়াবিনের নামাজ, সব নামাজ আছে, অভাব নাই।
ওই ব্যক্তি নামাজের খাতা ফুল, নামাজ, তাহাজ্জুদের নামাজ, ইশরাকের নামাজ, চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, সব নামাজ আছে, অভাব নাই।
বছরে একবার উমরা আছে, বছরে জীবনে চারবার পাঁচবার হজ আছে, দান আছে, সদকা আছে।
বছরে একবার উমরা আছে, বছরে জীবনে চারবার পাঁচবার হজ আছে, দান আছে, সদকা আছে।
ওই ব্যক্তিরে বলবে যাও যাও জান্নাতে যাও।
ওই ব্যক্তিরে বলবে যাও যাও জান্নাতে যাও।
হঠাৎ করে ফাওনাদার আইয়া দাঁড়ায় যাবে, আল্লাহ এই ব্যক্তিরে জান্নাতে দিছেন, আমার একটা টাকার হিসাব কি আপনি নিলেন না?
হঠাৎ করে পাওনাদার দাঁড়ায় যাবে, আল্লাহ এই ব্যক্তির জান্নাতে দিয়েছেন, আমার একটা টাকার হিসাব কি আপনি নিলেন না?
তাই নাকি বলবে আল্লাহ জানার পর ওই ব্যক্তির হাজির করবে, তার কথাটা তার মাধ্যমে তাকে বলাবে।
তাই নাকি বলবে আল্লাহ জানার পর ওই ব্যক্তির হাজির করবে, তার কথাটা তার মাধ্যমে তাকে
তখন ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, আল্লাহ আমারে বলছেন জান্নাতে যাওয়ার জন্য জান্নাতে যাই।
তখন ওই জান্নাতি ব্যক্তিটা বলবে, আল্লাহ আমারে বলছেন জান্নাতে যাওয়ার জন্য জান্নাতে যাই।
বলবে দাঁড়াও, এই হিসাবটা শেষ করে যাও।
বলবে দাঁড়াও, এই হিসাবটা শেষ করে যাও।
কোন হিসাব?
কোন হিসাব?
সে তোমার কাছে একটা টাকা পাইতো, একটা টাকা তারে দিয়ে দাও।
সে তোমার কাছে একটা টাকা পাইতো, একটা টাকা তারে দিয়ে দাও।
এবার বলবে আল্লাহ না, সে টাকা পয়সা কোনো পাইতো না, আমি এত বড় নামাজি, আমি হজকারী, যাকাত দেনেওয়ালা, আমি দানবীর, আমি মসজিদ বানাইয়া দিছি, মাদ্রাসা বানাইয়া দিছি, আমার হাজী সাহেব কইতো, আমার দানবীর কইতো, আমার মতো মানুষ আমার একটা টাকা মারতে পারে নাকি?
এবার বলবে আল্লাহ না, সে টাকা পয়সা কোনো পাইতো না, আমি এত বড় নামাজি, আমি হজকারী, যাকাত দেনেওয়ালা, আমি দানবীর, আমি মসজিদ বানাইয়া দিছি, মাদ্রাসা বানাইয়া দিছি, আমার হাজী সাহেব কইতো, আমার দানবীর কইতো, আমার মতো মানুষ আমার একটা টাকা মারতে পারে নাকি?
এবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনারা বলেছেন ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
এবার ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনারা বলেছেন ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আল্লাহ আপনারা বেলা কর্তার মেমোরি লাগাই দিছিলেন, ক্যামেরা লাগাই দিছিলেন, ওটা নষ্ট হয়ে গেছে নাকি?
আল্লাহ আপনারা বেলা পর্দার মেমোরি লাগাই দিছিলেন, ক্যামেরা লাগাই দিছিলেন, ওটা নষ্ট হয়ে গেছে নাকি?
না না, আল্লাহ আপনি ওই ফিল্মটা চালু করে দেন।
না না, আল্লাহ চালু করে দেন।
আল্লাহ তাআলা যখন পর্দা চালু করে দেবে, কোন সময় কোন বাজারে কি তরকারি খাইয়া টাকাটা দাও নাই, কোন গাছ থেকে একটা মুড়ি ছিঁড়িয়া খাইছো, কোন গাছ থেকে একটা পেঁপে চুরি করিয়া নিছো, ওই বেড়ার তিনটা পাপ্পা চুরি করে নিয়ে গেছে।
আল্লাহ তাআলা যখন পর্দা চালু করে দিবে, কোন সময় কোন বাজারে কি তরকারি খাইয়া টাকাটা দাও নাই, কোন গাছ থেকে একটা মরিচ ছিঁড়িয়া খাইছো, কোন গাছ থেকে একটা পেঁপে চুরি করিয়া নিছো, ওই বেড়ার তিনটা পাপ্পা চুরি করে নিয়ে গেছে।
হে বন্ধু, তিনটা পাপ্পার দাম মাত্র তিনশো টাকা, আজকে শুনলাম, কিন্তু চুরি করে নিছ, পুরা বডিটারে লক্ষ লক্ষ বছর জাহান্নামে জ্বলাইবার জন্য বুকিং দিয়ে দিছ।
হে বন্ধু, তিনটা পাপ্পার দাম মাত্র তিনশো টাকা, আজকে শুনলাম, কিন্তু চুরি করে নিছ, পুরা বডিটারে লক্ষ লক্ষ বছর জাহান্নামে জ্বলাইবার জন্য দিয়ে দিছ।
বলবে আল্লাহ একটা টাকা পাইতাম।
বলবে আল্লাহ একটা টাকা পাইতাম।
এবার ওই ব্যক্তি বিশ্বাস করবে না, যখন ভিডিও চলবে তখন সব দেখবে, কেমনে কেমনে হাইটা পুরা মিজমিজি এলাকাটাই দেখতে পাবে, রাস্তা দেখতে পাবে, আমজাদ মার্কেট দেখতে পাবে, যেই জায়গা এমনি হাইটা হাইটা গিয়া ওই জায়গা থেকে তরকারি নিয়া একশো টাকার জায়গার মধ্যে নব্বইটা টাকা দিছিল, দশটা টাকা বাকি রাখছিল, আর দেয় নাই।
এবার ওই ব্যক্তি বিশ্বাস করবে না, যখন চলবে তখন সব দেখবে কেমনে কেমনে হাইটা পুরা এলাকাটাই দেখতে পাবে, রাস্তা দেখতে পাবে, আমজাদ দেখতে পাবে যেই জায়গা এমনি হাইটা হাইটা গিয়ে ওই জায়গা থেকে তরকারি নিয়ে একশো টাকার জায়গার মধ্যে নব্বইটা টাকা দিছিল, দশটা টাকা বাকি রাখছিল, আর দেয় নাই।
মনেও ছিল, ইচ্ছা করিয়া দেয় নাই।
মনেও ছিল, ইচ্ছা করিয়া দেয় নাই।
আল্লাহ তাআলা বলবে, রে বান্দা, আমি ওয়াদা দিছিলাম হাক্কুল ইবাদ, বান্দার হকের ব্যাপারে আমি দায়িত্ব নিব না, যার হক তার হাতেই ছাড়িয়া দিলাম।
আল্লাহ তাআলা বলবে, রে বান্দা, আমি ওয়াদা দিছিলাম হাক্কুল ইবাদ, বান্দার হকের ব্যাপারে আমি দায়িত্ব নিব না, যার হক তার হাতেই ছাড়িয়া দিলাম।
ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমারে মাপ না করবে জান্নাতের মধ্যে যাইতে পারবা না।
ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমারে মাফ না করবে জান্নাতের মধ্যে যাইতে পারবা না।
এইবার দানবীর বলবে, ওই একটা টাকার লেগে আটকাইছো, কি চাও বলো, কি চাও আজকে তোমারে দিয়া দেই।
এইবার দানবীর বলবে, ওই একটা টাকার লেগে আটকাইছো, কি চাও বলো, কি চাও আজকে তোমারে দিয়া দেই।
বলবে আমার একটা টাকা দাও।
বলবে আমার একটা টাকা দাও।
বলবে এখানে তো টাকা পয়সা নাই।
বলবে এখানে তো টাকা পয়সা নাই।
বলবে যদি টাকা পয়সা না থাকে যত নেক আছে সব দিয়া দাও।
বলবে যদি টাকা পয়সা না থাকে যত নেক আছে সব দিয়া দাও।
ওই ব্যক্তি সারা জনম ভর নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজগার করেছে, এত কিছু করবার পরেও একটা টাকার জন্য ওই দিন অসহায় হয়ে সব নেক আমল ওই ব্যক্তিকে দিয়া এই ব্যক্তি জান্নাতি মানুষটা জাহান্নামে যাওয়ার জন্য বাধ্য হবে।
ওই ব্যক্তি সারা জনম ভর নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজগার করেছে, এত কিছু করবার পরও একটা টাকার জন্য অসহায় হয়ে সব নেক আমল ওই ব্যক্তিকে দিয়া এই ব্যক্তি জান্নাতি মানুষটা জাহান্নামে যাওয়ার জন্য বাধ্য হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন তো মজায় মজায় খাইতেছেন, টের পাইতেছেন না, কথা বল না ঠিক কি না?
মজায় মজায় খাইতেছেন, টের পাইতেছেন, কথা বল না ঠিক কি না?
খাইতে জবর মজা লাগে, সুদের টাকা বড় মজা, কাজ করা লাগে না তো, কাজ তো লাগে না, পরিশ্রম তো নাই।
খাইতে জবর মজা লাগে, সুদের টাকা বড় মজা, কাজ করা লাগে না তো, কাজ তো লাগে না, পরিশ্রম তো নাই।
দিয়া দিছেন লাগাইয়া মাস শেষ গনতেছেন, আঠাশ উনত্রিশ তিরিশ দিন কবে শেষ হবে, এক তারিখে গিয়া কি টাকাটা, অথচ টাকা বাড়তেছে, পরিশ্রম নাই, কষ্ট নাই, অফিস নাই, চাকরি নাই, টাকা বাড়তেছে, মজা এই হারামের মধ্যে, কিন্তু আসলে আরাম নাই।
লাগাইছেন লাগাইয়া মাস শেষ গনতেছেন, আঠাশ উনত্রিশ তিরিশ দিন কবে শেষ হবে, এক তারিখে গিয়া কি টাকাটা, অথচ টাকা বাড়তেছে, পরিশ্রম নাই, কষ্ট নাই, অফিস নাই, চাকরি নাই, টাকা বাড়তেছে, মজা এই হারামের মধ্যে, কিন্তু আসলে আরাম নাই।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বের করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বের করবে।
এই জন্য সাবধান।
এই জন্য সাবধান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমর, হে ওমর, আমার মেহমান আমার কাছ থেকে সে খেজুর পায়, তুমি কেন তার কলারের মধ্যে হাত দিলা, গর্দানে হাত দিলা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমর, হে ওমর, আমার মেহমান আমার কাছ থেকে সে খেজুর পায়, তুমি কেন তার গলার মধ্যে হাত দিলা, গর্দানে হাত দিলা?
ও আল্লাহর হাবিব, আমি আপনারে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
ও আল্লাহর হাবিব, আমি আপনারে আমার জীবন থেকে বেশি ভালোবাসি।
সে ইহুদি হইয়া আপনার গলার মধ্যে হাত দিবে, গর্দানে হাত দিবে, আমি হযরত ওমর কেমনে বসে থাকবো, সহ্য করব?
সে ইহুদি হইয়া আপনার গলার মধ্যে হাত দিবে, গর্দানে হাত দিবে, আমি হযরত ওমর কেমন বসে থাকবো, সহ্য করব?
আল্লাহর পয়গাম্বর, আমি আমার জীবন থেকে বেশি আপনারে ভালোবাসি।
আল্লাহর পয়গম্বর, আমি আমার জীবন থেকে বেশি আপনারে ভালোবাসি।
ও ইহুদির নাম আব্দুল্লাহ ইবনে সায়না।
ওই ইহুদির নাম আব্দুল্লাহ ইবনে সায়না।
আব্দুল্লাহ ইবনে সায়না বলে, ও নবী মুহাম্মদ, আপনার সাহাবীও আমার গর্দানে ধরল, আর আপনার সাহাবী তরবারি উঠাইল, মনে হয় আমার কল্লা উড়াইয়া দিবে।
আব্দুল্লাহ ইবনে সায়না, ও নবী মুহাম্মদ, আপনার সাহাবীও আমার গর্দানে ধরল, আর আপনার সাহাবী তরবারি উঠাইল, মনে হয় আমার কল্লা উড়াইয়া দিবে।
আল্লাহর হাবিব তরবারিটা নামাইয়া বলো, ওমর, আমার আমার গলার মধ্যে ধরছে ধরছে, তুমি তার গলার মধ্যে কেন ধরলাম, তুমি তার কলারে কেন হাত দিলা?
আল্লাহর হাবিব তরবারিটা নামাইয়া বলো, ওমর, আমার আমার গলার ধরছে ধরছে, তুমি তার গলার মধ্যে কেন ধরলাম, তুমি তার কলারে কেন হাত দিলা?
বলে, পয়গাম্বর, আমি সহ্য করতে পারি নাই।
বলে, পয়গম্বর, আমি সহ্য করতে পারি নাই।
বলে, ওমর, এত ক্ষমতা থাকলে এই যে চল্লিশ মণ খেজুর দিয়া দাও, এর সাথে আরো দশ কেজি খেজুর তারে বেশি দিয়ে দাও।
বলে, ওমর, এত ক্ষমতা থাকলে এই যে চল্লিশ মণ খেজুর দিয়া দাও, এর সাথে আরো দশ কেজি তারে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ওমর বলে, নবী কেন?
ওমর বলে, নবী কেন এই যে তার কলারে ধরছো, এই জন্য জরিমানা।
এই যে তার কলারে ধরছো, এই জন্য জরিমানা। এবার হযরত ওমর বলে, ইহুদি আয় আয় আমার বাড়িতে আয়।
এবার হযরত ওমর বলে, আয় আয়, আমার বাড়িতে আয়।
হযরত ওমর খেজুরের গোডাউনটা খুলে দিল।
হযরত ওমর খেজুর গোডাউনটা খুলে দিল।
বলে, আল্লাহর হাবিব আমারে বলছে তোর চল্লিশ মণ খেজুর দিতে, আরো দশ কেজি বাড়াইয়া দিতে।
বলে, আল্লাহর হাবিব আমারে বলছে তোর চল্লিশ মণ খেজুর দিতে, আরো দশ কেজি বাড়াইয়া দিতে।
রে ইহুদি, তুই তো জানো না আমি উমর আমার পয়গাম্বরের কত ভালোবাসি।
রে ইহুদি, তুই তো জানো না আমি ওমর আমার পয়গম্বরকে কত ভালোবাসি।
আমার এই গোডাউনের মধ্যে শত শত মণ খেজুর আছে, চল্লিশ মণ না, তোর আর দশ মণ বেশি দানা।
আমার এই গোডাউনের মধ্যে শত শত খেজুর আছে, চল্লিশ মণ না, তোর আর দশ মণ বেশি দানা।
যতক্ষণ পর্যন্ত তোর মনে চায় শত শত মণ খেজুর নিয়ে আনে, এরপরও কোনোদিন আমার পয়গাম্বরকে সবার সামনে বেয়াদ যদি করবি, এটা আমি ওমর সহ্য করতে পারবো না।
যতক্ষণ পর্যন্ত তোর মনে চায় শত শত মণ খেজুর নিয়ে নে, এরপরও কোনদিন আমার পয়গম্বরকে সবার সামনে বেয়াদবি করবি, এটা আমি ওমর সহ্য করতে পারবো না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইহুদি খেজুর নিতে আছে চল্লিশ মণ না একশো মণ নিয়ে নিছে।
ইহুদি খেজুর নিতে আছে চল্লিশ মণ, একশো মণ নিয়ে নিছে।
একশো মণ নেওয়ার পরে ওমর বলে, লাগলে আরো নাও।
একশো মণ নেওয়ার পরে ওমর বলে, লাগলে আরো নাও।
বলে, না, আর লাগবে না, একশো মণ নিছি।
বলে না, আর লাগবে না, একশো মণ নিছি।
নবী কইছে চল্লিশ মণ দাও, আরো দশ মণ জরিমানা দাও।
নবী কইছে চল্লিশ মণ দাও, আরো দশ মণ জরিমানা দাও।
ইহুদি নাই একশো মণ নিয়া চলে যায়।
ইহুদি নেই একশো মণ নিয়ে চলে যায়।
আমিরুল মুমিনিন পয়গম্বরের কাছে গেল, রে ওমর, আমি বললাম চল্লিশ মণ, সে নিল একশো মণ, কিছুই তো বললেই না।
আমিরুল মুমিনিন পয়গম্বরের কাছে গেল, রে ওমর, আমি বললাম চল্লিশ মণ, সে নিল একশো মণ, কিছুই তো বললেই না।
পয়গম্বর আপনি তো ভালো করিয়া জানেন আমি ওমর আপনারে বড় ভালোবাসি।
পয়গম্বর আপনি তো ভালো করিয়া জানেন আমি ওমর আপনারে বড় ভালোবাসি।
ও পয়গম্বর, আপনার জানের বদলতে খেজুর কেন?
ও পয়গম্বর, আপনার জানের খেজুর কেন?
আমি আমার জীবনটা পর্যন্ত বিলাই দিতে পারি।
আমি আমার জীবনটা বিলায় দিতে পারি।
ইহুদিরে বললাম যত খেজুর লাগে নিয়ে আনে, সে একশত মণ খেজুর নিল।
ইহুদিরে বললাম যত খেজুর লাগে নিয়ে আনে, সে একশত মণ খেজুর নিল।
ও হযরত বিশ্বনবী হযরত ওমরের কপালের মধ্যে চুমা খাইয়া বলে, ওমর সুসংবাদ গ্রহণ করো ওমর, আমি যখন জান্নাতে যাব আমার ডান পাশে আবু বকর থাকবে, তুমি বাম পাশে থাকবে।
হযরত বিশ্বনবী হযরত ওমরের কপালের মধ্যে চুমা খাইয়া বলে, ওমর, সুসংবাদ গ্রহণ করো, আমি যখন জান্নাতে যাব আমার ডান পাশে আবু বকর থাকবে, তুমি বাম পাশে থাকবে।
ওই ইহুদি এই দৃশ্যগুলো দেখতেছিল, আর আমিরুল মুমিনিন চোখের পানিগুলো সারিয়া কাঁদতেছিল।
ওই ইহুদি এই দৃশ্যগুলো দেখতেছিল, আর আমিরুল মুমিনিন চোখের পানিগুলো সারিয়া কাঁদতেছিল।
একটু দূরে যাওয়ার পরে ইহুদি দৌড়াইয়া লাফ দিয়ে আল্লাহর পয়গম্বরের কদমের মধ্যে চুম্বন করে বলে, ও পয়গম্বর, আসলে খেজুর নেওয়া আমার মূল উদ্দেশ্য ছিল না।
একটু দূরে যাওয়ার পরে ইহুদি দৌড়াইয়া লাফ দিয়ে আল্লাহর পয়গম্বরের কদমের মধ্যে ও পয়গম্বর, আসলে খেজুর নেওয়া আমার উদ্দেশ্য ছিল না।
তাওরাত কিতাবের মধ্যে পড়েছি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ধৈর্যশীল হবে, সবচাইতে বেশি সবিরিন হবে।
তাওরাত কিতাবের মধ্যে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ধৈর্যশীল হবে, সবচাইতে বেশি সাবিরিন হবে।
এই জন্য আজকে আপনার কলারে আমি নিজেও জানি আরও তিন দিন বাকি আছে, আর আমার এটাও বিশ্বাস আছে আপনি মিথ্যা বলতে পারেন না, ওয়াদা ভঙ্গ করতে পারেন না, সময় মতো আপনি ঋণ পরিশোধ করে ফেলবেন।
এই জন্য আজকে আপনার কলারে আমি নিজেও জানি আরো তিন দিন বাকি আছে, আর আমার এটাও বিশ্বাস আছে আপনি মিথ্যা বলতে পারেন না, ওয়াদা ভঙ্গ করতে পারেন না, সময় মতো আপনি পরিশোধ করে ফেলবেন।
ও নবী, সবার সামনে আপনার গর্দানে দরিয়া, কলারে দরিয়া আমি আপনার ধৈর্যশীলতার পরিচয় নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম।
ও নবী, সবার সামনে আপনার গর্দানে দরিয়া, কলারে দরিয়া আমি আপনার ধৈর্যশীলতার পরিচয় নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম।
আপনি সত্যিই নবী হইলে আপনি প্রতিঘাত করতে পারেন না, আপনি আঘাত সহ্য করবেন।
আপনি সত্যি নবী হইলে আপনি প্রতিঘাত করতে পারেন না, আপনি আঘাত সহ্য করবেন।
আজকে আপনার ধৈর্যের পরীক্ষায় আমার প্রমাণ হয়ে গেল, তাওরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার যে নাম তার সাথে মিলে গেল।
আজকে আপনার ধৈর্যের পরীক্ষায় আমার প্রমাণ হয়ে গেল। তাওরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনার যে নাম তার সাথে মিলে গেল।
আল্লাহর কসম করে বলি, নিশ্চয় আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, খেজুর লাগবে না, কালিমা পড়ায়া মুসলমান বানাইয়া দেন।
আল্লাহর কসম করে বলি, নিশ্চয়ই আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, খেজুর লাগবে না, কালিমা পড়ায়া মুসলমান বানায়া আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমাদের মধ্যে প্রতিহিংসা, তুমি আমারে জ্বালাইছো, তোমারে বেশি জ্বালাও, কথা বলেন ঠিক কি না?
আমাদের মধ্যে প্রতিহিংসা, তুমি আমার জ্বালাইছো, তোমার বেশি জ্বালাও, কথা বলেন ঠিক কিনা?
প্রতিহিংসা তো আছে আছে, আবার মিথ্যাও অপবাদ আছে।
প্রতিহিংসা তো আছে আছে, আবার মিথ্যাও অপবাদ আছে।
এমনও মানুষ খাইলো না, ধরলো না, মিথ্যা মামলায় দুই তিন দুই তিন মাস জেল খাটলো, কথা বলেন না।
এমনও মানুষ খাইল না, ধরলো না, মিথ্যা মামলায় দুই তিন মাস জেল খাটলো, কথা বলেন না।
আমাদের সেক্রেটারি সাহেব, ওনার দিকে লক্ষ্য করেন তো, আমি তো ওনাকে আগে দেখি নাই, বসে গেছি, আগে দেখলে বুকটা মিলাইয়া বসতাম।
আমাদের সেক্রেটারি সাহেব, ওনার দিকে লক্ষ্য করেন তো, আমি তো ওনাকে আগে দেখি নাই, বসে গেছি, আগে দেখলে মুখটা মিলে বসতাম।
ওনার ব্যাপারে ভালো করে জানেন, সংসারটা পর্যন্ত কত কষ্ট করে চলে।
ওনার ব্যাপারে ভালো করে জানেন, সংসারটা পর্যন্ত কত কষ্ট করে চলে।
যদি উনি ডান বাম করে চলতো অনেক পয়সা কামাইতে পারতো, পারতো কি পারতো না?
যদি উনি ডান বাম করে চলতো অনেক পয়সা কামাইতে পারতো, পারতো কি পারতো না?
ওনার কি জনপ্রিয়তা নাই?
ওনার কি জনপ্রিয়তা নাই?
অনেক জনপ্রিয়তা আছে।
অনেক জনপ্রিয়তা আছে।
আমি নিজে দেখেছি ইয়াসিন সাহেব ওনারে কত কত মহাব্বত করে কাছে বসাইতো।
আমি নিজে দেখেছি ইয়াসিন সাহেব ওনারে কত কত মহাব্বত করে কাছে বসাইতো।
যদি উনি ওই সুযোগটা নিত উনি অনেক বড় নেতা হয়ে যাইতে পারত, কিন্তু না না হয় নাই।
যদি উনি ওই সুযোগটা নিত উনি অনেক বড় নেতা হয়ে যাইতে পারত, কিন্তু না না হয় নাই।
অথচ নিজে চলতে কষ্ট হয়, আপনারা জানেন।
অথচ নিজে চলতে কষ্ট হয়, আপনারা জানেন।
বলেন তো কি সুবিধাটা উনি ভোগ করছে?
বলেন তো কি সুবিধাটা উনি ভোগ করছে?
কয়েকটা মাস জীবন থেকে চলে গেছে, কয়েকটা মাস জেলখানার মধ্যে মশার কামড় খাইছে, কত কষ্ট করে আসছে।
কয়েকটা মাস জীবন থেকে চলে গেছে, কয়েকটা মাস জেলখানার মধ্যে মশার কামড় খাইছে, কত কষ্ট করে আসছে।
এরকম বহু মানুষ আছে যারা মিথ্যা মামলা কাঁধে নিয়ে গড়ে থাকতে পারতেছে না, আছে না নাই?
এইরকম বহু মানুষ আছে যারা মিথ্যা মামলা কাঁধে নিয়ে ঘরে থাকতে পারতেছে না, আছে না নাই?
এই প্রতিহিংসা বাদ দেন, আল্লাহর ভয় করেন, আল্লাহর সামনেই আপনাকে দাঁড়াতে হবে।
এই প্রতিহিংসা বাদ দেন, আল্লাহর ভয় করেন, আল্লাহ সামনেই আপনাকে দাঁড়াতে হবে।
চোখের পানি সারিয়া কান্দেন, আহারে কার উপরে মামলা দিতেছি।
চোখের পানি সারিয়া কান্দেন, আহারে কার উপরে মামলা দিতেছি।
আজকে থেকে টান দেন, এমন একটা যোগ পাবেন যেখানে আপনার মা আমার মা, আপনার বাবা আমার বাবা শুধু একজন ছিল, বাবা আদম আর মা হাওয়া।
আজকে থেকে টান দেন, এমন একটা যোগ পাবেন যেখানে আপনার আপনার বাবা আমার বাবা শুধু একজন ছিল, বাবা আদম আর মা হাওয়া।
কথা কন না কা?
কথা কন না কা?
ওখান থেকে আস্তে আস্তে আমরা দূরে চলে গেছি।
ওখান থেকে আস্তে আস্তে আমরা দূরে চলে গেছি, আমি আড়াই হাজার, আপনি মিজমিজি, আরেকজন রংপুর, আরেকজন কুড়িগ্রাম, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ।
আমি আড়াই হাজার, আপনি মিজমিজি, আরেকজন রংপুর, আরেকজন কুড়িগ্রাম, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ। কিন্তু আসল গোড়া টান দিয়ে দেখেন, সর্বপ্রথম মা বাবা আদম, মা হাওয়া আর বাবা আদম, এই দুইজন থেকে কিন্তু দুনিয়ার মধ্যে আমাদের আশা।
কিন্তু আসল গোড়া টান দিয়ে দেখেন, সর্বপ্রথম মা বাবা আদম, মা হাওয়া আর বাবা আদম, এই দুইজন থেকে কিন্তু দুনিয়ার আশা।
আরে আপনি তো আমার ভাই, এই জন্য সাবধান, কখনো অন্যায় করবেন না, জুলুম করবেন না, কাউকে মিথ্যা মামলা দিয়ে ঠকাবেন না, আল্লাহর কসম করে বলি, কেউ যদি মিথ্যা মামলা দেন, আহারে কেউ যদি কারোর উপরে জুলুম করেন, অত্যাচার করেন, অন্যায় করলে শাস্তি আছে, সেটা প্রাপ্য, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু করা কিন্তু ভালো না।
আরে আপনি তো আমার ভাই, এই জন্য সাবধান, কখনো অন্যায় করবেন না, জুলুম করবেন না, কাউকে মিথ্যা মামলা দিয়ে ঠকাবেন না। আল্লাহর কসম করে বলি, কেউ যদি মিথ্যা মামলা দেন, আহারে কেউ যদি কারোর উপরে জুলুম করেন, অত্যাচার করেন, অন্যায় করলে শাস্তি আছে, সেটা প্রাপ্য, কিন্তু অতিরঞ্জিত কোনো কিছু করা কিন্তু ভালো না।
কথা বোঝেন নাই আমার?
কথা বোঝেন নাই আমার?
অতিরঞ্জিত করা যাবে না।
অতিরঞ্জিত করা যাবে এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ফাতে মক্কা হয়, ফাতে মক্কার দিন আল্লাহর পয়গম্বর মাথার মধ্যে একটা কালো পাগড়ি পরছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ফাতে মক্কা হয়, ফাতে মক্কার দিন আল্লাহর পয়গম্বর মাথার মধ্যে একটা কালো পাগড়ি পরছে। বিজয়ের সময় পয়গম্বর মাথায় কালো পাগড়ি পরতেন।
বিজয়ের সময় পয়গম্বর মাথায় কালো পাগড়ি পরতেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো পাগড়ি পরিয়া মক্কাতুল মুকাররমার মধ্যে যখন ঢুকিয়া গেল, সাথে দশ হাজার সাহাবী, প্রত্যেকের হাতের মধ্যে তরবারি, শক্তিশালী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমার মধ্যে ঢুকিয়া গেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো পাগড়ি পরিয়া মক্কাতুল মুকাররমার মধ্যে যখন ঢুকিয়া গেল, সাথে দশ হাজার সাহাবী, প্রত্যেকের হাতের মধ্যে তরবারি, শক্তিশালী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমার মধ্যে ঢুকিয়া গেছে।
আল্লাহর হাবিব মক্কার মধ্যে ঢুকার পরে সংবাদটা যখন পায়া গেল, সবাই পালাইতে শুরু করলো।
আল্লাহর হাবিব মক্কার মধ্যে ঢোকার পরে সংবাদটা যখন পায়া গেল, সবাই পালাইতে শুরু করলো।
মুহাম্মদকে যেই কষ্ট দিছিলাম, আটটা বছর ধরে মুহাম্মদকে এলাকা ছাড়া করিয়া মদিনায় পাঠাইলাম, আজকে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ দশ হাজার সাহাবী নিয়ে আসছে, আজকে তার সামনে টিকতে পারবো না, কচু কাটা করবে।
মুহাম্মদকে যেই কষ্ট দিছিলাম, আটটা বছর ধরে মুহাম্মদকে এলাকা ছাড়া করিয়া মদিনায় পাঠাইলাম, আজকে সেই মুহাম্মদ রাসূলুল্লাহ দশ হাজার সাহাবী নিয়ে আসছে, আজকে তার সামনে টিকতে পারবো না, কচু কাটা করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা যা মনে করো আমি তা করব না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমরা যা মনে করো আমি তা করব না।
তিনটা অপশন দিলাম, যারা আত্মসমর্পণ করবে তাদেরকেও মাপ, কাবার হিরেমের মধ্যে যারা আশ্রয় নেবে তারাও মাপ, যারা আবু তালিবের ঘরে আশ্রয় নেবে তারাও মাপ।
তিনটা অপশন দিলাম, যারা আত্মসমর্পণ করবে তাদেরকেও মাপ, কাবার হিরেমের মধ্যে যারা আশ্রয় নেবে তারাও মাপ, যারা আবু তালিবের ঘরে আশ্রয় নেবে তারাও মাপ।
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবীরা, আমি রক্ত ফাসাদ পছন্দ করি না, আমি কাটাকাটি মারামারি পছন্দ করি না।
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবীরা, আমি রক্ত ফাসাদ পছন্দ করি না, আমি কাটাকাটি মারামারি পছন্দ করি না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা ঘোষণা করছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা ঘোষণা করছে।
অথচ যেই নবীকে ঘর থেকে বের করে দিয়েছে, যেই নবীর উপরে অত্যাচার করেছে, যেই নবীকে মারার জন্য কত ফাঁদ পেতেছে, যে নবী যেখানে জন্মগ্রহণ করেছে, আহারে যেখানে আল্লাহর নবীর কদমের ধুলি বালু লেগে রেখেছে, অথচ যেই নবী জন্ম নিয়েছে, ফালাম্মা হাজারান নবী মিন মক্কাতি ইলাল মাদিনা ফাইন তাফাতিন নবী ইলাইহা মাররাতান বাদা মাররা।
অথচ যেই নবীকে বের করে দিয়েছে, যেই নবীর উপরে অত্যাচার করেছে, যেই নবীকে মারার জন্য কত হাত পেতেছে, যে নবী যেখানে জন্মগ্রহণ করেছে, আহারে যেখানে আল্লাহর নবীর কদমের ধুলি বালু লেগে রেখেছে, অথচ যেই নবী জন্ম নিয়েছে, ফালাম্মা হাজারান নবী মিন মক্কাতি ইলাল মাদিনা ফাইন তাফাতিন নবী ইলাইহা বাদা মাররা।
আল্লাহর নবী যেদিন মক্কা থেকে হিজরত করিয়া মদিনায় যায়, আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করে।
আল্লাহর নবী যেদিন মক্কা থেকে হিজরত করিয়া মদিনায় যায়, আল্লাহর নবী চোখের পানি সারিয়া কান্না করে।
ফাফাদত আইনাহু বিদ্দুমু, চোখের পানিতে আল্লাহর পয়গম্বর বুকটা ভিজেছিল।
ফাফাদাত আইনাহু বিদ্দুমু, চোখের পানিতে আল্লাহর পয়গম্বর মুখটা ভিজেছিল।
এক কদম মদিনায় যায় তো আর এক কদম কাবার দিকে আল্লাহর পয়গম্বর চলে আস।
এক কদম মদিনায় যায় তো আর এক কদম কাবার দিকে আল্লাহর পয়গম্বর চলে আসে।
আরে বাইতুল্লাহ, মনের মধ্যে বড় আশা স্বপ্ন ছিল, তোর সামনে রাইখা ইবাদত বন্দিগি করব, প্রভুর গোলামি করব, কিন্তু তোর সন্তানদের জন্য পারলাম না।
আরে বাইতুল্লাহ, মনের মধ্যে বড় আশা স্বপ্ন ছিল, তোরে সামনে রাইখা ইবাদত বন্দেগী করব, প্রভুর গোলামি করব, তোর সন্তানদের জন্য পারলাম না।
নবী আমার চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিয়েছে।
নবী আমার চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিয়েছে।
অথচ আটটা বছর পর্যন্ত আল্লাহর পয়গম্বরের মক্কার মধ্যে ঢুকতে দেয় নাই।
অথচ আটটা বছর পর্যন্ত আল্লাহর পয়গম্বরের মক্কার মধ্যে ঢুকতে দেয় নাই।
ওই নবী যখন আট বছর পরে দশ হাজার সৈন্য নিয়ে আসলো, মক্কার কাফেররা বুঝলো হয়তো আমরা যেমন করছি এই মুহাম্মদ তার চাইতে বেশি করবে, কারণ আমাদের স্বভাব হলো কেউ থাপ্পড় দিলে আমরা ঘুষা দেওয়ার চিন্তা করি, কথা কন্যা কা, কেউ একটা দিলে আমরা তিনটা দেওয়ার চেষ্টা করি।
ওই নবী যখন আট বছর পরে দশ হাজার সৈন্য নিয়ে আসলো, মক্কার কাফেররা বুঝলো হয়তো আমরা যেমন করছি, এই মুহাম্মদ তার চাইতে বেশি করবে, কারণ আমাদের স্বভাব হলো কেউ থাপ্পড় দিলে আমরা ঘুষা দেওয়ার চিন্তা করি, কথা কন না গা। কেউ একটা দিলে আমরা তিনটা দেওয়ার চেষ্টা করি।
আল্লাহ নবী বলল, না,
আল্লাহ নবী বললেন, না,
এই তিনটা জায়গায় আশ্রয় নিলে তোমাদেরকে মাফ, কাউকে হত্যা করা হবে না।
এই তিনটা জায়গায় আশ্রয় নিলে তোমাদেরকে হত্যা করা হবে না।
এমন একটা বুড়ি, নব্বই বছর তার বয়স, চলতে পারে না।
এমন একটা নব্বই বছর তার বয়স, চলতে পারে না।
যতগুলো প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, হাড়ি পাতিল ছিল, পুরাতন কাপড় চোপড় ছিল, ওই বুড়ি মহিলা টানিয়া টানিয়া চলতে পর্যন্ত পারে না, এলাকা সারিয়া চলে যাবে।
যতগুলো প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, হাড়ি পাতিল ছিল, পুরাতন কাপড় চোপড় ছিল, ওই বুড়ি মহিলা টানিয়া টানিয়া চলতে পর্যন্ত পারে না, এলাকা ছাড়িয়া চলে যাবে।
আজকে মুহাম্মদ বিন আব্দুল্লাহ চলে আসছে, সবাই রে জবাই করবে, হত্যা করবে।
আজকে মুহাম্মদ বিন আব্দুল্লাহ চলে সবাই জবাই করবে, হত্যা করবে।
এই জন্য বুড়ি মহিলা সেই কাটুরি নিয়ে রওনা করলো।
এই জন্য বুড়ি মহিলা সেই কাটুরি নিয়ে রওনা করলো।
বড় কষ্ট হয়, একটু যায় টানিয়া টানিয়া নিয়ে যায়।
বড় কষ্ট হয়, একটু যায়, টানিয়া টানিয়া নিয়ে যায়।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দূর থেকে দেখলেন, আহারে বুড়ি মহিলা বড় কষ্ট করিয়া কাটুরি টানতেছে, চলতে পর্যন্ত পারে না।
আল্লাহর নবী রাহমাতুল আলামিন দূর থেকে দেখলেন, আহারে বুড়ি মহিলা বড় কষ্ট করিয়া কাটুরি টানতেছে, চলতে পর্যন্ত পারে না।
ওই মহিলা জিন্দগিতে নবীকে দেখেই নাই, আল্লাহর পয়গাম্বরে চিনতে পারে নাই।
ওই মহিলা জিন্দেগিতে নবীকে দেখেই নাই, আল্লাহর পয়গম্বর চিনতে পারে নাই।
আল্লাহর নবী দৌড়াইয়া গিয়া বলে, মা কই যাবেন?
আল্লাহ নবী দৌড়াইয়া গিয়া বলে, মা কই যাবেন?
দেন আমি আপনার গাটরিটা একটু বহন করে দেই।
দেন আমি আপনার গাটরিটা একটু বহন করে দেই।
ওই মহিলা কই, বহন করবার পরে দু টাকা চাইবা, তেমন টাকাও তো আমার কাছে নাই।
ওই মহিলা কই, বহন করে টাকা চাইবা, তেমন টাকাও তো আমার কাছে নাই।
বলে, না রে মা না, টাকা লাগবে না, আমি একটু আপনার উপকার করতে চাই।
বলে, না রে মা না, টাকা লাগবে না, আমি একটু আপনার উপকার করতে চাই।
বলে, আজকে আমার সবচেয়ে বিপদের সময় কে তুমি আমার উপকার করবা করো।
বলে, আজকে আমার সবচেয়ে বিপদের সময় কে তুমি আমার উপকার করবা করো।
আল্লাহ নবী মাথার মধ্যে নিয়ে চললেন।
আল্লাহ নবী মাথার মধ্যে নিয়ে চললেন।
বুড়ি মহিলার সাথে সাথে যায়।
বুড়ি মহিলার সাথে সাথে যায়।
নবী কই, কই যাবেন রে মা?
নবী কয়, কই যাবেন রে মা?
বলে, তুমি জানো না মুহাম্মদের বেটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মদিনা থেকে আসছে দশ হাজার সৈন্য নিয়ে, যারে পায় তারে নাকি হত্যা করতেছে, অথচ হত্যা করে না।
বলে, তুমি জানো না মুহাম্মদের বেটা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মদিনা থেকে আসছে দশ হাজার সৈন্য নিয়ে, যারে পায় তারে নাকি হত্যা করতেছে, অথচ হত্যা করে না।
কেমন প্রপাগান্ডা ছড়াইয়া দিছে, বলে যারে পায় তারে হত্যা করতেছে, হত্যা করবে।
প্রপাগান্ডা ছড়াইয়া দিছে, বলে যারে পায় তারে হত্যা করতেছে, হত্যা করবে।
এই জন্য এই মক্কার মধ্যে আর থাকা যাবে না।
এই জন্য এই মক্কার মধ্যে আর থাকা যাবে না।
মুহাম্মদ বড় অত্যাচারী, মুহাম্মদ আমাদেরকে বড় কষ্ট দেয়।
মুহাম্মদ বড় অত্যাচারী, মুহাম্মদ আমাদেরকে বড় কষ্ট দেয়।
যদি আমি এই এলাকায় থাকি হয়তো মুহাম্মদ আমারও হত্যা করে ফেলবে, আমি যে বুড়ি আমারও ছাড়বে না।
যদি আমি এই এলাকায় থাকি হয়তো মুহাম্মদ আমার হত্যা করে ফেলবে, আমি যে বুড়ি আমারও ছাড়বে না।
এই জন্য আমি এই মক্কা ছাড়িয়া চলিয়া যাই।
এই জন্য আমি মক্কা ছাড়িয়া চলিয়া যাই।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন গাটুরি নিয়ে যায়, নিজের পরিচয়টা পর্যন্ত পয়গম্বর দিলেন না।
আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কাটুরি নিয়ে যায়। নিজের পরিচয়টা পর্যন্ত পয়গম্বর দিলেন না।
মক্কার এরিয়ার বাইরে যখন আল্লাহর পয়গম্বর চলে গেলেন, এইবার মহিলা কয়, বাবা এখানেই কাটুরি নামাইয়া দাও, তুমি চলিয়া যাও, এখন নিরাপদ আছে।
মক্কার এরিয়ার বাইরে যখন আল্লাহর পয়গম্বর চলে গেলেন, এইবার মহিলা কয়, বাবা এখানে কাটুরি নামাইয়া দাও, তুমি চলিয়া যাও, এখন নিরাপদ আছে।
এই গুহার মধ্যে আমি ঢুকিয়া রাত্রটা কাটাইয়া দিব, আবার সকালবেলা আমি ইয়ামেন দেশের দিকে রওনা করব।
এই গুহার মধ্যে আমি ঢুকিয়ে রাত্রটা কাটাইয়া দিব, আবার সকালবেলা আমি ইয়ামেন দেশের দিকে রওনা করব।
আল্লাহর হাবিব বললেন, মা আপনি ভয় পাবেন না, নেন নেন আপনার গাটুরি আপনি নিয়ে নেন।
আল্লাহর হাবিব বললেন, মা আপনি ভয় পাবেন না, নেন নেন, আপনার কাটুরি আপনি নিয়ে নেন।
ওই মহিলা বলে, বাবা দাঁড়া, আমার কাছে এই বিদায়ের সময় তেমন টাকা পয়সা নাই।
ওই মহিলা বলে, বাবা দাঁড়া, আমার কাছে এই বিদায়ের সময় টাকা পয়সা নাই।
ও বাবা আমার সব সম্পদ রাইখা আমি চলে আসছি, এই ডেক পাতিলা কয়েকটা পুরাতন কাপড় চোপড়, এগুলো আমার প্রয়োজনীয় জিনিস।
ও বাবা আমার সব সম্পদ রেখে আমি চলে আসছি, এই ডেক পাতিলা কয়েকটা পুরাতন কাপড় চোপড়, এগুলো আমার প্রয়োজনীয় জিনিস।
ও বাবা এই জন্য নিজের ঘর নিজের বিটা সব সারিয়া চলিয়া যায়।
ও বাবা এই জন্য নিজের ঘর নিজের বিটা সব সারিয়া চলিয়া যায়।
ও বাবা তোমার দেওয়ার মতো কোনো টাকা আমার কাছে নাই, এই কয়েকটা মুদ্রা আমার কাছে আছে, জানি এর মজুরি পারিশ্রমিক হবে না।
ও বাবা তোমার দেওয়ার মতো কোনো টাকা আমার কাছে নাই, এই কয়েকটা মুদ্রা আমার কাছে আছে, জানি এর মজুরি পারিশ্রমিক হবে না।
ও বাবা না, এই টাকাটা তুমি নিয়ে নাও।
ও বাবা না, এই টাকাটা তুমি নিয়ে নাও।
আল্লাহর হাবিব বলে, মা
আল্লাহর হাবিব বলে, মা
আপনি ঘর বাড়ি সারিয়া চলে যাইতেছেন, এই টাকাগুলো আপনার কাছে রাখেন, কাজে লাগবে।
আপনি ঘর বাড়ি ছাড়িয়া চলে যাইতেছেন, এই টাকাগুলো আপনার কাছে রাখেন, কাজে লাগবে।
ও মা, কষ্ট, হিজরতের কষ্ট।
ও মা, কষ্ট, হিজরতের কষ্ট।
ওই মহিলা দেখি নবীর চোখের পানিগুলো বায়া বায়া পড়তেছে।
ওই মহিলা দেখে নবীর চোখের পানিগুলো বায়া বায়া পড়তেছে।
ওই মহিলা কয়, কিরে বাবা, কেন তুমি কান্না করো?
ওই মহিলা কয়, কিরে বাবা, কেন তুমি কান্না করো?
ও মা, আপনার কষ্ট দেখি আমি কাঁদি।
ও মা, আপনার কষ্ট দেখি আমি কাঁদি।
আপনি আপনার নিজের জন্মস্থান, নিজের ঘর, নিজের বাড়ি রাখিয়া চলিয়া যাইতেছে।
আপনি আপনার নিজের জন্মস্থান, নিজের ঘর, নিজের বাড়ি রাখিয়া চলিয়া যাইতেছে।
এই ছোট্ট গাটরি নিয়া কোন দেশে যাবেন?
এই ছোট্ট গাটরি নিয়ে কোন দেশে যাবেন?
যাওয়ার কোনো জায়গা নাই, নির্দিষ্ট কোনো জায়গা নাই।
যাওয়ার কোনো জায়গা নাই, নির্দিষ্ট কোনো জায়গা নাই।
কোন গ্রামে যাবেন, কোন বাড়িতে যাবেন, কোন দেশে যাবেন, কোন ঘরে যাবেন রে মা?
কোন গ্রামে যাবেন, কোন বাড়িতে যাবেন, কোন দেশে যাবেন, কোন ঘরে যাবেন রে মা?
আপনার এই দৃশ্য দেখি আমার কান্না শুরু হয়ে গেল।
আপনার এই দৃশ্য দেখে আমার কান্না শুরু হয়ে গেল।
ও মা, এই হিজরতের কষ্ট কত কষ্ট, এটা আমি ভালো করিয়া জানি, তুমি কেমনে জানো?
ও মা, এই হিজরতের কষ্ট কত কষ্ট, এটা আমি ভালো করিয়া জানি, তুমি কেমনে জানো?
ও মা,
ও মা,
এমন একটা সময় আমার জীবনও গেছে যে ঘরে আমি জন্মগ্রহণ করেছিলাম, যেই মক্কার অলিতে গলিতে আমি ঘুরে বেড়াইছিলাম, যেই মক্কায় আমার জন্মস্থান ছিল, এমন একটা সময় আমার ছিল, আমিও হিজরত করিয়া মক্কা সারিয়া চলিয়া গেছিলাম।
এমন একটা সময় আমার যে ঘরে আমি জন্মগ্রহণ করেছিলাম, যেই মক্কার অলিতে গলিতে আমি ঘুরে বেড়াইছিলাম, যেই মক্কায় আমার জন্মস্থান ছিল, এমন একটা সময় আমার ছিল, আমিও হিজরত করিয়া মক্কা ছাড়িয়া চলিয়া গেছিলাম।
ও মা, হিজরতের কষ্ট কত কষ্ট আমিও জানি।
ও মা, হিজরতের কষ্ট কত কষ্ট আমিও জানি।
ও মা, এই জন্য আমার কান্না চলে আসছে।
ও মা, এই জন্য আমার কান্না চলে আসছে।
মহিলা বলে, ও বাবা বল, কি তোর নাম, কি তোর পরিচয়?
মহিলা বলে, ও বাবা বল, কি তোর নাম, কি তোর পরিচয়?
ও মা, পরিচয় বলবার পরে ঘৃণা করবেন না তো?
ও মা, পরিচয় বলবার পরে ঘৃণা করবেন না তো?
না না বলো।
না না বলো।
বলে, এতক্ষণ পর্যন্ত যারে বদনাম করেছেন, এতক্ষণ পর্যন্ত যারে গালি দিয়েছেন, এতক্ষণ পর্যন্ত যার নামে মিথ্যা কথাগুলো বলেছেন, এতক্ষণ পর্যন্ত যার কথা বলিয়া অন্তর ঘৃণাগুলো ছেড়েছেন, আমি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
বলে, এতক্ষণ পর্যন্ত যারে বদনাম করেছেন, এতক্ষণ পর্যন্ত যারে গালি দিয়েছেন, এতক্ষণ পর্যন্ত যার নামে মিথ্যা কথাগুলো বলেছেন, এতক্ষণ পর্যন্ত যার কথা বলিয়া অন্তর ঘৃণাগুলো ছেড়েছেন, আমি ওই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ।
হে মা, আপনারে তারা মিস ইনফরমেশন দিচ্ছে।
হে মা, আপনারে তারা মিস ইনফরমেশন দিয়েছে, আমার জিন্দগিতে আমার হাতের মধ্যে কখনো অন্যায় রক্ত লাগতে দেই নাই।
আমার জিন্দগিতে আমার হাতের মধ্যে কখনো অন্যায় রক্ত লাগতে দেই নাই। ও মা, আমি সেই মুহাম্মদ যাকে এতক্ষণ পর্যন্ত আপনি গালি দিলেন।
ও মা, আমি সেই মুহাম্মদ যাকে এতক্ষণ পর্যন্ত আপনি গালি দিলেন।
ওই মহিলা চোখের পানি সারিয়ে বলে, ও মুহাম্মদ, সত্যিই তুমি যদি ওই মুহাম্মদ হও, আল্লাহর কসম করিয়া বলি, তোমার মতো মানুষ কাউকে হত্যা করতে পারে না, তোমার মতো মানুষ কাউকে কষ্ট দিতে পারে না, তোমার মতো মানুষ কোনো ক্ষুধার্তকে রাইকা খাইতে পারে না।
ওই মহিলা চোখের পানি সারিয়ে বলে, ও মুহাম্মদ, সত্যিই তুমি যদি ওই মুহাম্মদ হও, আল্লাহর কসম করিয়া বলি, তোমার মতো মানুষ কাউকে হত্যা করতে পারে না, তোমার মতো মানুষ কাউকে কষ্ট দিতে পারে না, তোমার মতো মানুষ কোনো ক্ষুধার্তকে রাইখা খাইতে পারে না।
রে মুহাম্মদ, ওয়াদা দিলাম, এই মক্কা আমার জন্য নিরাপদ।
রে মুহাম্মদ, ওয়াদা দিলাম, এই মক্কা আমার জন্য নিরাপদ।
আল্লাহর কসম করে বলি, আর মক্কা ছাড়িয়ে যাব না।
আল্লাহর কসম করে বলি, আর মক্কা ছাড়িয়ে যাব না।
এই মুহূর্তে এক্ষুনি আমার কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও।
এই মুহূর্তে এক্ষুনি আমার কালিমা পড়ে মুসলমান বানায়া দাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই চরিত্রটা আপনার মধ্যে আনতে হবে, নবীওয়ালা চরিত্রটা আমার মাঝে আনতে হবে।
এই চরিত্রটা আপনার মধ্যে আনতে হবে, নবীওয়ালা চরিত্রটা আমার মাঝে আনতে হবে।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আ নবী, আপনি মহান চরিত্রের অধিকারী।
আ নবী, আপনি মহান চরিত্রের অধিকারী।
নবীকে কেউ থাপ্পড় দিলে পয়গম্বর হাতটা ধরে বলতো, আপনি থাপ্পড় দিয়া তো আপনার হাতের মধ্যে ব্যথা পাইছেন, নবী যে পাইছে ওটা বলে নাই।
নবীকে কেউ থাপ্পড় দিলে পয়গম্বর হাতটা ধরে বলতো, আপনি থাপ্পড় দিয়া তো আপনার হাতের মধ্যে ব্যথা পাইছে। নবী যে পাইছে ওটা বলে নাই।